ধোনি একজন সাহসী ব্যক্তি ও অনুপ্রেরণামূলক অধিনায়ক। যুবরাজ সিংয়ের বাবা যোগরাজ সিংয়ের গলায় হঠাৎ শোনা গেল ধোনির প্রশংসা। যে যোগরাজ সিং MS ধোনির সবচাইতে বড় সমালোচক হিসাবে সংবাদ মাধ্যমে পরিচিত। যুবরাজ সিংয়ের বাবা যোগরাজ সিং এর আগে বহু সাক্ষাৎকারে ধোনিকে সরাসরি আক্রমণ করে বলেছে, ধোনি যুবরাজ সিংয়ের ক্যারিয়ার নষ্ট করে দিয়েছে, কখনোই ধোনিকে ক্ষমা করব না। এর আগে যোগরাজ সিংয়ের মুখে বহুবার শোনা গিয়েছে কথা। সেই ধোনির অধিনায়কত্বের প্রশংসা শোনা গেল যোগরাজ সিংয়ের গলায়। একটি সাক্ষাৎকারে যোগরাজ সিং বলেন, আমি ধোনিকে খুব অনুপ্রাণিত অধিনায়ক হিসাবে দেখি, যে লোকেদের কি করতে হবে তা বলতে পারে। ধোনির সবচাইতে ভালো ব্যাপার ছিল যে তিনি উইকেট পড়তে পারতেন এবং বোলারদের বলতে পারতেন কোথায় বল করতে হবে। যোগরাজ সিং বলেন, ধোনির সম্পর্কে আমার সবচাইতে ভালো লেগেছে যে তিনি একজন নির্ভীক মানুষ ছিলেন। যোগরাজ সিং বলেন, অস্ট্রেলিয়ার মিচেল জনসন যদি ধোনির হেলমেটের গ্রিলে বল দিয়ে আঘাত করে, ধোনি সেখান থেকে এক ইঞ্চিও নড়বে না, সেখানেই দাঁড়িয়ে পরের বলেই ছক্কা মারবে। এমন মানুষ খুব কম পাওয়া যায়। MS ধোনি একজন নির্ভীক মানুষ, ওকে আমার খুব অনুপ্রাণিত একজন অধিনায়ক বলে মনে হয়। ধোনির সবচাইতে ভালো বিষয় হলো যে ও পিচের চরিত্র বুঝতে পারে আর বোলারদের বলে দিতে পারে কোথায় বল করতে হবে। যোগরাজ সিংয়ের মুখে ধোনির প্রশংসা শুনে যে সম্পূর্ণ ক্রিকেট দুনিয়া চমকে গেছে সেটা বলাই যেতে পারে। বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও অনেক অনেক শেয়ার করুন। ধন্যবাদ।